সব কিছু একদম ঠিকঠাক। হাই গাইজ, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? Welcome back to the channel, welcome তোমাদের একটা নতুন ভিডিওতে। সকাল সকাল একদম টুকটাক যে সমস্ত কাজ ছিল সেগুলো তো কমপ্লিট করে নিয়েছি। আর আজকে করব একটুখানি হেয়ার ওয়াশ, কিন্তু আমি যে হেয়ার অয়েলটা ইউজ করি সেটা কিছুদিন ধরে লাগানো হচ্ছে না, বিশেষ করে এই বাড়িতে আসার মানে সমুদ্রগড়ে আসার পর থেকে। তো আজকে করব হেয়ার ওয়াশ, যার জন্য সুন্দর করে এখন একটুখানি অয়েলিং করব আমার হেয়ারে, তারপরে এটাকে ওই 40-45 মিনিট মতো রাখবো, তারপরে আমি স্নান করে নেবো। টুকটাক সকালের কাজগুলো তো করে নিয়েছি, এখন তাড়াতাড়ি করে চলো হেয়ার অয়েলিংটা করে নিই, তারপরে করব বাকি কাজ।
সকাল সকাল হেয়ার অয়েলিং করে নিয়েছি, যেহেতু এটা মাথায় কিছুক্ষণ থাকবে তাই সকাল সকাল করে নিলাম। অয়েলিং করে এবার বাকি কাজ করব। সকাল থেকে মাকে খুঁজে পাচ্ছিলাম না, এখন দেখছি মা দিচ্ছে ওপরে বড়ি। এই বড়ি নিয়ে ছোটোবেলায় কিন্তু আমাদের অনেক স্মৃতি আছে। এখন তো মা আমাদের ছাদে যেহেতু শেড দিয়ে দিয়েছে, ছাদের রেলিংয়ে যেটুকু জায়গায় রোদ পেয়েছে সেইখানে দিচ্ছে বড়ি। কিন্তু ছোটোবেলায় যখন ছাদে আমাদের শেড ছিল না, তখন কিন্তু মা একদম ছাদে বসে বসে বড়ি দিত। আর মা কী করতো, যেহেতু আমরা ঘুম থেকে উঠে গেলে বড়ি দেওয়ার জন্য কান্নাকাটি করবো, মার কাছে জোর জবরদস্তি বাটি নিয়ে চলে যাবো যে আমাদের একটু ব্যাটার দাও আমরাও বড়ি বানাবো, মা কী করতো, আমরা ঘুম থেকে ওঠার আগে তাড়াতাড়ি করে এই পাটটা চুকিয়ে ফেলতো। কিন্তু আমরা যখন আগের দিন রাতেই জানতে পারতাম যে কালকে বড়ি দেওয়া হবে, আমরাও সেই তকে তকে থাকতাম, দিতে পারি আর না পারি ছোট ছোট বাটি নিয়ে গিয়ে ঠিক হাজির হতাম। ওই যেরকম বড়ি তো না, যেন সেই বড় বড় পিঠে দিতাম। এবার সেরকম করলে তো বড়িগুলো নষ্ট হয়ে যেত, কিন্তু তাও ওই মা দিচ্ছে, আমাদেরও দিতে হবে। তা আজকে অনেক দিন পর মাকে দেখছি বড়ি দিতে। মেনলি মা আমার জন্য কিছুটা বড়ি পাঠিয়ে দেবে, সেই জন্যই আরও তাড়াহুড়ো করে বড়িটা দিচ্ছে। মা এদিকে বড়ি দিতে থাকুক, ততক্ষণে মা দেখো ছাদে কত সুন্দর পেঁয়াজটাকে না, মানে বাড়িতে যে পেঁয়াজ আনা হয় সেটাকে এই ডাবার মধ্যে পুঁতে দিয়েছিল, যেখান থেকে বেরিয়েছে পেঁয়াজ পাতা, মানে যেটা আমরা as a spring onion use করি। আর বাকি জায়গাটাতে এখানে না মা খুব ভালো ধনেপাতার চাষ করেছিল। তবে আমাদের বাড়িটা যেহেতু রং হচ্ছে, ওই রং পরে না গাছগুলো একটুখানি নেতিয়ে গেছে। কিন্তু যখন আমি এসেছিলাম, তখন যখন এসেছিলাম গাছগুলো একদম লকলকে ছিল। আর এই ধনে পাতাটা খেতে এত টেস্টি, মানে বাজারের ধনে পাতার থেকেও এটা খেতে ভালো। যখন ধনে পাতাটা ছিঁড়ে রান্নাঘরে নিয়ে আসে না, তখনই খুব সুন্দর গন্ধ বেরোয়।
ননস্টিকের এই তাওয়াটা রিসেন্টলি মা দুদিন আগেই কিনেছে। আর আজকে আমি সকালবেলার ব্রেকফাস্টে বানাচ্ছি ওটসের চিলা। আমার হাতে ব্রেকফাস্ট খেতে আমার মা প্রচণ্ড ভালোবাসে, তাই যখন যখন আমি বাড়িতে থাকি ব্রেকফাস্টটা আমিই বানাই। আমি যেরকম ওই মুখরোচক কিন্তু হেলদি খাবার খেতে ভালোবাসি, আমার মাও সেম। চিলা আমি এখানে বানিয়ে নিয়েছি। আমি তো এখানে একটুখানি শেজওয়ান সস নিয়ে নিয়েছি, সেটা দিয়ে খাচ্ছি চিলা। তবে আমার মাকে দেখো, লুচি হোক বা চিলা, সবসময় আমার মা দুধ চা দিয়ে খেতেই ভালোবাসে। বিহারে আমি টুকটাক বিভিন্ন জিনিস সবসময় বানাতেই থাকি আর তোমাদের সাথে তো শেয়ার করি। এবার সেগুলো যখন আমার বাড়ির লোক দেখে তখন কিন্তু তারা আবদার করে কি যখন তুই বাড়িতে আসবি তখন কিন্তু এগুলো আমাদের বানিয়ে খাওয়াতে হবে। তার মধ্যে একটা স্পেশাল ডিশ হলো ধোসা। আমার বাপি এই ধোসা খেতে প্রচণ্ড বেশি ভালোবাসে, তাই আমি যখনই বাড়িতে আসি একবার করে হলেও ধোসা বানাই। যথারীতি এবার এসেও আমি ধোসা বানানোর কাজে লেগে গেছি। এটা কালকে সকালের ব্রেকফাস্টে আমরা খাবো। আমি এখানে বিউলির ডাল আর তার সাথে না একটুখানি কলাইয়ের ডালও মিক্স করেছি, কারণ বিউলির ডালটা একটু কম ছিল। আর আরেকদিকে গোবিন্দভোগ চাল পরিমাণ মতো একটুখানি জল দিয়ে খুব ভালো করে ধুয়ে রেখে দিলাম, এটা থাক। রাত্রিবেলা আজকের ডিনারে আমি সবাইকে বলেছি আমি সবাইকে বানিয়ে খাওয়াবো কুলচা। এর আগে বিহারে যখন আমি কুলচা বানিয়েছিলাম তার রেসিপি তো তোমাদের সাথে শেয়ার করেইছিলাম, তাই ইন ডিটেলে আর কিছু শেয়ার করলাম না। রাত্রিবেলা আজকে সবার জন্য আমি বানাবো কুলচা। তার জন্য এখানে আমি না বাজার থেকে ড্রাই ইস্টটা, ইনস্ট্যান্ট যে ড্রাই ইস্ট সেটা নিয়ে এসেছি। বিহারে আমার যেটা আছে না সেটা ইনস্ট্যান্ট নয়, তো ওই ইস্টটা আমি যেদিনকে এসেছিলাম সেদিনকে যখন বাজারে গেছিলাম কিনে এনেছিলাম, সেটা দিয়েই এখন ময়দাটাকে খুব ভালোভাবে মেখে নিলাম। আর তারপরে না এটা এখন যেহেতু শীতকাল, আমি কি করেছি মাইক্রোওভেনের ভেতরটা যেহেতু গরম থাকে তাই আমি এটাকে মাইক্রোওভেনের ভেতরে রেখে দিলাম। যতটা বেশি সময় রাখা যায় ততই তো ভালো। আমি যেহেতু রাত্রিবেলা করব, আমি সকাল সকালই মেখে রেখে দিলাম, বেশ তাহলে অনেকটা ফোলার টাইম পাবে।
তোমরাই বলো গাইস, কবিকে 2700 টাকা দিয়ে রাখা সম্ভব?
দুপুরবেলা
একবেলা রান্না করে। চলে এসেছি শ্বশুরবাড়ি লাঞ্চ করতে, আমরা লাঞ্চ করতে।
দুপুরবেলা স্নান টান করে রস করাও হয়ে গেছে, কেমন তাহলে আরম্ভ করে স্নান করে বাপিকে খেতে দিচ্ছি। স্নান টান করে আমরা এখানে একদম ফ্রেশ হয়ে গেছি। আর এখানে চলে এসেছে হচ্ছে গিয়ে আশিস। আজকে লাঞ্চটা আশিস আমাদের সাথেই করবে। আর এখানে এনেছে মিষ্টি, মিষ্টি প্যাকেটটা খোলা, কারণ ঠাকুরের কাছে একটুখানি মিষ্টি রেখে আসলাম আর বাকি মিষ্টিটা নিয়ে এসেছি। চলো এখানে অলরেডি আসন পাতাও হয়ে গেছে। চলো দেখি মা কি রান্না করেছে আজকে আশিসের জন্য, একবার দেখে আসি কি রান্না হয়েছে।
ওই দেখো শাকটা নাড়া দাও না,
যত্তর রান্না চলছে এখানে।
ফেলে ফেলে দিয়েছি এটা।
এখানে পুঁই শাক হচ্ছে, আর ওখানে হচ্ছে আশিসের জন্য আলু পেঁয়াজ ভাজা। মাইক্রো ওভেনে যেটা দিয়ে গেছি দেখো দু ডবল হয়ে গেছে। এটা আরো কিছুক্ষণ থাক মাইক্রো ওভেনে রেখেছি, কারণ এটা এখানে ভেতরে গরমটা পাবে আর খুব ভালোভাবে ফুলবে বিষয়টা।
এর ভেতরে থাক।
যেহেতু আশিস বাড়িতে এসেছে, সবাই মিলে একসাথে গল্প করছে আর কি যে চেঁচামেচি করছে, তাই এইটুকু পার্ট আমাকে ভয়েস ওভারে দিতে হলো। আশিসের জন্য তো মা এখানে রান্না করেছে বিভিন্ন ধরনের ডিশ, কিন্তু আশিস আজকে আসার সময় নিয়ে এসেছে এই গুড়ের রসগোল্লা। এটা আমরা যে বিহারে কি মিস করছিলাম তার কোনো মানে বলার ভাষা নেই। মানে আশিস মনে হয় এই টাইমে সমুদ্রগড় এসেছেই, মানে এই টাইমে সমুদ্রগড় আসার অন্যতম কারণ হচ্ছে গুড়ের রসগোল্লা খাওয়া। আনা মাত্রই আমি টপ টপ করে দুটো খেয়ে নিলাম, একটা খাওয়া হয়ে গেছে, আরেকটা না খেয়ে সত্যি কথা পারলাম না, মুখে দিতেই জাস্ট মেল্ট হয়ে যাচ্ছে। তবে শুধু রসগোল্লা খেলে হবে না, আমাদের অলরেডি লাঞ্চের টাইম হয়ে গেছে। আর মা আর কবি মিলে খুব সুন্দরভাবে আশিসকে এখানে খাবারটা সাজিয়ে দিয়েছে। মেনুটা চট করে তোমরা একবার দেখে নাও, আমি বলেও দিচ্ছি। আশিস না ফ্রাইড রাইস খুব একটা খেতে ভালোবাসে না, এর জন্য ও প্লেন ভাত, মানে ওর ডিমান্ড অনুযায়ী আজকে রান্না হয়েছে, যেগুলো ও খেতে ভালোবাসে মেনলি ভাত, তার সাথে ভেজ ডাল আছে, আলু পেঁয়াজ ভাজা, বেগুন ভাজা, এঁচোড়ের তরকারি, চাটনি, আশিসের পছন্দের ভুট্টার পাঁপড়, আর তার সাথে মা বানিয়েছে আশিসের জন্য গুড়ের পায়েস। আমাদের জন্য একই আইটেম, শুধু ননভেজে আমাদের জন্য আছে চিতল মাছ। মাছগুলোর পিস কিন্তু প্রচুর বড় বড় ছিল। যাই হোক, আমি হাফই খেয়েছি। আমার গালটার দিকে তাকালে তোমরা বুঝতে পারবে। কবি ভাজছিল দাদার জন্য ডিম, আমি ওই সাইডে লঙ্কার গুঁড়ো না কি একটা আনতে গেছিলাম, দেখো ডিম ফেটে পুরো আমার গালে এসে লেগেছে। আর দিদি তাড়াতাড়ি করে আমাকে একটুখানি অ্যালোভেরা দিয়ে দিয়েছে, বললো অ্যালোভেরা দিলে নাকি ঠিক হয়ে যাবে। বাজার থেকে বাটারস্কচ আইসক্রিম নেওয়া তো আমার হয়েই গেছে, সৃজার হাতে রয়েছে ওটা। আর এখানে আমরা আশিসদের বাড়ির পাশেই না একটা বেকারি আছে, সেইখান থেকে নিচ্ছি এই প্রজাপতি বিস্কুট। ছোটোবেলায় আমরা অনেকেই কিন্তু এই বিস্কুটটার সাথে পরিচিত, আমি তো খুবই ভালোবাসি এই বিস্কুটটা খেতে। তবে বলছে দোকানদার এটা নাকি জার ধরে নিতে হবে, জার ধরে নেওয়া তো সম্ভব না।
চলে এসেছি আশিসদের বাড়িতে, আর সেখানে সৃজা তো আছেই, তোমরা দেখেছো।
সাথে আমিও।
আর এখানে বসেছে আমাদের চায়ের আড্ডা। এখানে আমি আসার সময় বিস্কুট কিনে নিয়ে আসলাম, চা। আশিস এখানে বসে রয়েছে, এখানে সৃজা বসে রয়েছে। সৃজা তাড়াতাড়ি করছে, আইসক্রিম খাওয়া আমাদের অলরেডি হয়ে গেছে, আমি খাইনি, ওরা খেয়েছে। সৃজা একটুখানি তাড়াহুড়ো করছে কারণ সৃজার আছে টিউশন। সৃজা তাড়াতাড়ি করে চাটা খেয়ে বেরিয়ে যাবে। একটা ইন্টারেস্টিং জিনিস তোমাদের দেখায়, একটু দাঁড়াও। আমরা যেখানে যেখানে ঘুরতে যাচ্ছি এখনো পর্যন্ত সেখান থেকে কালেক্ট করছি এই freeze magnet, বা যে কোনো ফ্রিজ বা যে কোনো জায়গায় লাগানোর জন্য এই ম্যাগনেট। তো আমরা ফার্স্ট টাইম গেছিলাম বিয়ের পর দীঘা, তো সেইখানে ঘোরা হয়ে গেছে, সেখানকার একটা ম্যাগনেট নিয়ে এসেছি। আর এবার আমাদের কমপ্লিট হলো দার্জিলিং, তো দার্জিলিংয়েরও freeze magnet আমরা একটা নিয়ে এসেছি।
এরপরে আমরা কোথায় যাব?
বেনারস।
এরপরে আমরা মেনলি প্ল্যান করছি বেনারস যাওয়ার। তো সেখান থেকেও অবশ্যই যদি ম্যাগনেট পাওয়া যায়, আশা করি পাওয়াই যাবে, তো সেখান থেকেও নিয়ে আসবো। আমাদের মতো কে কে তোমরাও এরকম freeze magnet কালেক্ট করো প্লিজ জানিও। আমার এই বিষয়টা প্রচণ্ড ভালো লাগে। খুব সত্যি কথা বলতে খুব বেশি ঘোরাঘুরি আমি এখনও পর্যন্ত করিনি, অনেক জায়গায় ঘুরতে গেছি, এরকম কোনো ব্যাপার আমার ক্ষেত্রে নয়। ঘোরার তালিকা আমার জন্য খুবই কম, জাস্ট ওই দীঘা দার্জিলিংই হয়েছে। তো আমার ইচ্ছা আছে যেখানে যেখানে আমি যাব সেইখান থেকে এরকমভাবে ম্যাগনেট কালেক্ট করব। তো আমার মতো জানি অনেকেই করো, কারা কারা করো প্লিজ কমেন্টে জানিও। আমরা চাটা খেয়ে নিই, তারপর আশিস সিজা বেরিয়ে যাবে আর আমি আশিস হয়তো কোথাও একটা যাবো, যেখানেই যাবো তোমাদের সাথে শেয়ার করবো। সো ব্লগটা দেখতে থাকো।
দুপুরবেলার আজকে লাঞ্চটা যথেষ্ট হেভি হয়েছিল, তাই আমরা সন্ধেবেলা তেমন ভারী কিছু খাইনি। আমাদের সমুদ্রগড় বাজারেই না একটা দোকান আছে, যেখানে 12 মাস এরকম মেলার জিবে গজা থেকে শুরু করে গুড়ের নর্মাল গজা, তারপরে বাদাম, গুড় বাদাম সমস্ত কিছু পাওয়া যায়। দেখো এখানে আবার গুড়ের গজা উঠে গেছে, দাঁড়াও একটুখানি গুড়ের গজাও নিয়ে নিই। নিমকিটা এই দোকানের খুব সুন্দর, বড় নিমকির থেকেও এখানে না একটা কুচো নিমকি পাওয়া যায়, ওই যে সসপ্যানটাতে রয়েছে, খুব টেস্টি খেতে।
চলো
ও ওদিকে আগাচ্ছে।
খাবারের প্যাকেট তো তোর হাতে আছে, তুই চাপ নিস না।
দিনের শেষে আশিসের সেই একটাই জায়গা, আমরাই টুকটাক বাজারে বেরিয়ে এত কিছু খাই, আশিস কিন্তু খায় না, ও সবসময় হেলদি লাইফস্টাইল লিড করে। তাই বাড়ি যাওয়ার আগে নিতে এসেছে এখানে ফল। বাজারে না এখন বিভিন্ন ধরনের ফল পাওয়া যায়, এখানে এসেই এত ফল একসাথে দেখা যায়, আমাদের ওখানে তো পাওয়া যায় না। বিভিন্ন ফলের মধ্যে যেটা আমি খুব মিস করছিলাম সেটা হলো শাকালু, যেটা আমাদের বিহারে একদমই পাওয়া যায় না। এখানে এসেছি মন ভরে একটুখানি শাকালু খেয়ে নিই। আমরা এখানে ফল টল নেব, তারপরে যাব সোজা বাড়ির দিকে। আর আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।